আজকে আমরা কথা বলবো যে তোমরা কীভাবে তোমাদের মোবাইলের যে হটস্পটটা রয়েছে তো এটার পাসওয়ার্ড কীভাবে দেখবে অথবা চাইলে তোমরা কীভাবে পরিবর্তন করবে তাও তোমাদেরকে দেখিয়ে দিব। তো তোমরা যদি Hotspot এর পাসওয়ার্ডটা ভুলে যাও তাহলে এইভাবে দেখে নিতে পারো। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশনটি রয়েছে, তো তোমরা সেটিংস অপশনটিতে চলে যাবে। আর এখানে যে দেখতেই পাচ্ছ আমার যে এখানে হটস্পটটা রয়েছে, বন্ধ রয়েছে। আচ্ছা, বন্ধ থাকুক, তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিই। এখানে যে দেখতে পাচ্ছ আমার যে, তো এইবার তোমরা এখানে চলে যাবে তোমাদের মোবাইলে যে কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশন রয়েছে, তো এখানে চলে যাবে। তো চলে আসার পর তোমরা চলে যাবে এই যে পার্সোনাল Hotspot, তো এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে চলে আসবে। আর যদি তোমরা আর কি এইভাবে খুঁজে না পাও তাহলে কিভাবে আসবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা পুরোপুরি উপরের দিকে যাবে, নোটিফিকেশন বারে চলে আসবে। তারপর তোমরা এখান থেকে হটস্পটটাকে খুঁজে বের করে নেবে। তো এখানে যে দেখতে পাচ্ছ আমার পার্সোনাল হটস্পটস, তো এটা আমি এখানে যে দেখতে পাচ্ছ অন করে নিব। তো অন করে নেওয়ার পর আমি এইটাতে হোল্ড করে ধরে রাখবো, ক্লিক করে আর কি ধরে রাখবো। তো আমি ক্লিক করে ধরে রাখলাম, এরপর এখানে চলে আসলো। তো তোমরা সেটিংস অপশনে গিয়েও চলে আসতে পারো এখানে, অথবা হোল্ড করে ধরে রেখে এখানে চলে আসতে পারো। তো এখানে চলে আসার পর এখানে যে দেখতেই পাচ্ছ পার্সোনাল Hotspot সেটিংস, এখানে যে নেম দেওয়া আছে, তো তোমরা চাইলে নেমটাও চেঞ্জ করতে পারবে। তোমাদের দেখিয়ে দিব কীভাবে নেমটা চেঞ্জ করবে। আর এখানে যে দেখতেই পাচ্ছ তোমাদের পাসওয়ার্ডটাও দেওয়া থাকবে। তো এখানে পাসওয়ার্ডটা তোমাদের অন্য কারোর সাথে শেয়ার করে তোমরা ওই যে তোমাদের নেটওয়ার্ক কানেকশনটাকে শেয়ার করতে পারো। তো এইবার আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবে পরিবর্তন করবে। তো এর জন্য আমি এটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ আমি যদি নামটা পরিবর্তন করতে চাই আমি এটার সাথে আরও কিছু অ্যাড করে নিব। এখানে যে আমি আর অন্য কিছু লিখে নেই, তো আমি আরও কিছু অ্যাড করে নিলাম। তারপর এখানে যে পাসওয়ার্ড, তো আমার পাসওয়ার্ড তোমরা দেখতেই পাচ্ছ আমার যে Hotspot এর পাসওয়ার্ড, তো এটা আমি চাইলে পরিবর্তন করতে পারি। তো আমি এটা পরিবর্তন করে নিব। এখন আমার নামটা দিয়ে দিব। তো এখানে যে দেখতেই পাচ্ছ আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিয়েছি। তো পরিবর্তন করে নেওয়ার পর তোমরা এরকম রাখলে হবে না, তোমাদেরকে এখানে যে সাইন অপশনে ক্লিক করতে হবে সেভ করার জন্য। তো আমি এখন সাইন অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ personal hotspot settings name change হয়ে গেছে আমার, আর পাসওয়ার্ডও এই যে আবার এখানে পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা চাইলে আর কি এইভাবে তোমাদের হটস্পটের পাসওয়ার্ড দেখে নিতে পারবে। আর যদি চাও চেঞ্জ করতে তাহলে চেঞ্জ করতেও পারবে। আর ডিভাইসটার হটস্পটের নামও চেঞ্জ করতে পারবে। এখানে যে দেখতেই পাচ্ছ আমি এইমাত্র চেঞ্জ করলাম। তো তোমরা চাইলে আর কি এইভাবে করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।